ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার এক লোক তার অনেক বন্ধুকে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে নাই সে মনে মনে ভাবলো আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার পরিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি সিদ্ধ করে দেবো কারণ সোহানা বলি খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করলো তার বাড়িতে ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেবো খানার দাওয়াতের লোকের কালিমার দাওয়াত আসে না নাই ও মিয়া খাওয়া আসে যেখানে মানুষ যায় দাওয়াত দাওয়াত খাবারের ডাইনিং টেবিল ভর্তি খাবার আর খাবার খ্রিস্টান বন্ধু আসছে পেট ভরে খেয়েছে মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে আমাকে লাঞ্চ করালো এরপর স্টার বাক্সের দুইটা কফি দুইজনে নিয়ে ডাইনিং টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো ও মাই ফ্রেন্ড হাউ মাস টাইম ডু ইউ নিড টু মেক আ ফ্যারাল সার্কেল বাই টু মিলিয়ন খ্রিস্টিয়ানস ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করাবা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে ওয়ার্টস দ্য হেল আর ইউ টক এন এগুলো তুমি কি কও বিশ লক্ষ খ্রিস্টান তুমি পাইবেকুই আর বিশ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠও বাবা কই মুসলিম বন্ধু বলে ফরেন এক্সাম্পল ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই মাঠ আর বিশ লাখ খ্রিস্টান এনে দেই বিশ লাখ খ্রিস্টান কেরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে অ্যাট লিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেইন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারলেই বিশ লক্ষ খ্রিস্টানকে আমি প্যারালাল সার্কেল গোল গোল করে দাঁড় করাতে পারবো মুসলিম বন্ধু বললো ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালিমার দাওয়াত দেওয়া যায় যেরকম ঠিক কে মুসলিম বন্ধুবল ও কিপেডিয়াল মাইন্ড দেন নট from the same কান্ট্রিজ ম্যান এ বিশ লক্ষ্য খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না some of them from united স্টেটস of আমেরিকা some from ইংল্যান্ড সাম from সুইজারল্যান্ড সাম from সিঙ্গাপুর মালয়েশিয়া ইন্ডোনেশিয়া বাংলাডাশ অনেক দেশের লোক হবে তারা তত সময় লাগবে খ্রিস্টান বন্ধুবোল is very tough for me তাহলে তো আমার জন্য খুব টাফ হয়ে যায় i cant make it we thin a এক সপ্তাহে এটা পর আবার পক্ষে সম্ভব i need two weeks আমার দুই সপ্তাহ লাগবে কয় সপ্তাহ দুই সপ্তাহ লাগবে মুসলিম বন্ধু বলল কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষা ভাষীর নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ সিন্দি কেউ বাংলা কেউ টার্কিশ কেউ মালায়া কেউ সোয়াইলি এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলল দ্যাট ইজ ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড 3 উইকস কয় সপ্তাহ লাগবে তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বলল কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম এজেস এই সবগুলো বিশ লক্ষ খ্রিস্টান একই বয়সের নয় একই লিঙ্গের নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট্ট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন বয়সের লোক হবে তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধুকে তাহলে কেমন পর্যন্ত আমি পারতাম না ভাষা ভিন্ন দেশ ভিন্ন ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়িয়ে আমি পারবো না মুসলিম বন্ধু বললো আই ক্যান মেক প্যারালাল সার্কেল আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করাই দিতে পারবো বাই টু মিলিয়ন মুসলিমস বিশ লক্ষ মুসলমানকে অনলি বাই টেন মিনিটস দশ মিনিটের ব্যবধানে কয় মিনিটে খ্রিস্টান বন্ধু বলে ইসট কোয়াইট ইম্পসিবল এটা অসম্ভব দশ মিনিটে বিশ লক্ষ মুসলমানকে তুমি প্যারালাল সার্কেল সমান্তরাল বৃত্তে দাঁড় করাবা কোন বাকাতেরা হতে পারবে না আউ কামেইট পসিবল ম্যাথ এটা কেবট করে সম্ভব মুসলিম বন্ধু বলে ইট পসিবল ইনশাহ আল্লাহ যদি চায় এটা সম্ভব বাট ইউ হ্যাভ টু মেক a ভিজিট টু কে s এ তোমাকে কিংডম অব সৌদি আরাবিয়া সৌদিতে একটু ভিজিট করতে হবে সে রাজি হয়ে গেল বুদ্ধি করে জিল হজ মাসের দশ তারিখে নিয়ে গেল তাকে সৌদিতে আপনারা জানেন হেরেমের বাউন্ডারিতে কোনো কাফের খ্রিস্টান ঢুকতে পারে না তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের দশ তারিখ হজের মৌসুমে মক্কার পাশে কাবা কাবাগরের পাশে একটা বিল্ডিং আছে আবদুল্লা জিজ ওয়াকফ ওয়াক ফো এটাকে বলে জামজাম টাওয়ার দি মাক্কা রয়্যাল ক্লক টাওয়ার একশো তলা উঁচু এটার আশি তলায় একটা হোটেল ভাড়া করলো একটা রুম ভাড়া করলো ওই দিন সব হাজি সাহেবান মিনার জবায়ের কাজ শেষে ফরজ তাওয়াফ করার জন্য মিনা থুইয়া সব কাবা ঘরের এদিকে বিড়বির বিরবিড় করতে শেখ শুভ হানন্দ মা মাগরিবে টাইম ক্রিস্টান বন্ধু বলে ওয়াই ইজ ইয়োর ম্যাজিক ম্যান তুমি আমার একটা ম্যাজিক দেখাইবা ক্রিস্টাল মনে করছে এটা মনে ম্যাজিক তা না হলে 10 মিনিটে 20 লাখ মুসলমানদের এরকম গোলগুন করে কে সমান করে দার করাতে পারে ওয়াই ইজ ইয়োর ম্যাজিক তখন ম্যাজিক কই মুসলিম বন্ধু বলে লেটস গো টু ভেরি ক্লোজার টু দা উইন্ডো চলো জানালার কাছে যাই 80 তলা বিল্ডিং এর উপর থেকে জানালার কাছে যে When the open the window যখন জানালা খুলল নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক 20 লাখ হাজী সাহেবান একটা ইজার একটা রিদা একটা সাদা কাপড়ের চাদর একটা সাদা কাপড়ের লুঙ্গি পরে লাভবাইক বলে কারা ডাকে এই দৃশ্য কোনোদিন খ্রিস্টান দেখে নাই দেখে তো অবাক ইন দ্য মিন টাইম আজান হতে শুরু করেছে আজানের শব্দ শুনে বিশ লক্ষ হাজি সাহেবান মৌমাছির মতো গুনগুন গুনগুন করতে করতে কাবা ঘরের যতগুলো দরজা ছিল বাপে ফাইসাল দিয়ে বাবে আব্দুল আজিজ দিয়ে বাবুল ওমরা দিয়ে কাবা ঘরে ঢুকতে শুরু করেছে মিলিটারির মতো সেনাবাহিনীর মতো গোল হয়ে দাঁড়াতে শুরু করেছে জোরে বলেন লা আকমার খ্রিস্টান বন্ধু দেখে তো অবাক কারণ তার পুরো জীবনে এরকম দৃশ্য সে দেখে নাই আনন্দ তার ঠিক পাঁচ সাত মিনিট পরে একামত হতে শুরু করেছে একামত হওয়ার সাথে সাথে আর কোনো কথা নেই কাবা ঘরের মাতাফ তাওফের জায়গা পেকআপ তিন তারা হেরেম শরীফ পেকআপ হেরেম শরীফের বাইরে বিশাল ফাঁকা জায়গা পেকআপ কবুতর চোত্তর পেকাপ আপ সারে ইব্রাহিম বিশ লক্ষ হাদি সাহেবান গোল হয়ে দাঁড়িয়ে গিয়েছে কাবা ঘরের সবচেয়ে সুরেলা কণ্ঠের ইমাম শাইক আব্দুর রহমান মাইক্রোফোন হাতে নিয়ে ঘোষণা দিচ্ছেন

مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين <applause> سورة فاتحة بولن فاتحة تاركت سورة ملالين الله أكبر রুকুতে গেলেন রুকু থেকে দাঁড়ালেন আল্লাহ আকবর বলে আবার শীষ দেয় গেলেন বিশ লক্ষ হাজি সাহেব একসাথে রুকুতে গেল একসাথে শীষ দেয় গেল আমি আশিতলা বিল্ডিং এর উপর থেকে যদি আপনি তাকান যে বিশ লক্ষ হাজি একসাথে উঠে একই কাপড় মেনটেনিং দ্য সেম ড্রেস কোড একই ড্রেস পরে দে আর গোয়িং টু রুকু দে আর পারফর্মিং দ্য সুজুদ একসাথে রুকু দেয় একসাথে সিজদা দেয় এই দৃশ্য দেখলে কান্না কলিজা ঠান্ডা হয় যেরকম ঠিকই না এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্ট টু ক্রাই কাঁপতে শুরু করেছে স্টার্ট টু ভাইব্রেট কাঁপতে শুরু করেছে মুসলিম বন্ধু খ্রিস্টান বন্ধু রে জড়িয়ে ধরে বলে ও বন্ধু তুই কাঁদিস কেন তুই কাঁপিস কেন খ্রিস্টান বন্ধু বলে আমার জীবনে কোনদিন এত সুন্দর দৃশ্য আমি দেখি নাই কি নামে ধর্মের কি নাম মুসলিম বন্ধু বলে ইসলাম খ্রিস্টান বলে আমি আমার বাইবেল নিয়ে অনেক ডাজালে আছি বাইবেলের এক চাপ্টারে এক কথা আরেক চাপ্টারে আরেক কথা কোন মিল নাই ঠেকিরা আর আমি খ্রিস্ট ধর্মে থাকতে চাই না তোদের ধর্মে আমার ঢুকিয়ে নে মুসলিম বন্ধু বলল যাও আশ্রমে যাও নজু করে আর কাবার দিকে তাকিয়ে আমার হাতের মধ্যে তোমার ডান হাত রেখে চিল্লায়া পড়োলা এলাহা الا الله محمد رسول الله صلى الله عليه